জালেম এখন আছে না নাই? নাকি এখন চলে গেছে? 5ই আগস্ট আপনারা কি জালেমকে একদম উৎখাত করে দিয়েছেন? এখনো মজলুম হিসেবে আমরা জুলুমের শিকার হচ্ছি কি হচ্ছি না? একটু আওয়াজ দিয়ে বলবেন। এখন আমরা জিহাদের সে দৃষ্টিকোণ থেকে, জিহাদের প্রকার প্রকরণের দৃষ্টিকোণ থেকে, জিহাদ ফি সাবিলিল্লাহর নিরিখে যেভাবে জিহাদুল কুফফার আমাদের উপর ফরজ হয়েছে, অনুরূপভাবে জিহাদুজ জালিমিন, এই জিহাদটাও আমাদের উপর ফরজে কেফায়া হয়ে গেছে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বৈষম্য দূর করার জন্য এই রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয় সরকারকে উৎখাত করা হয়েছে, সবাই এখানে সহমত প্রকাশ করেছে। তো আপনি এক দলকে আপনি ফ্লোর দিচ্ছেন, অন্য দলকে দিচ্ছেন না, এটা কি অন্য দলের জন্য বৈষম্য নয়? এই দেশ তো কাউকে আপনার ইজারা দেওয়া হয় নাই। দেশের মালিক সকল নাগরিক, নাগরিকের যে অধিকার, এটা সাংবিধানিক অধিকার। গণতান্ত্রিক এই রাষ্ট্রে আপনি সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সমস্ত মানবতার স্রোতের বিরুদ্ধে গিয়ে এক দলকে দিবেন, অন্য দলকে দিবেন না, এটা বৈষম্য ছাড়া আর কিছুই নয়। এজন্য এটাও জিহাদ ফিজ জালিমিন, জিহাদুজ জালিমিনের মধ্যে এই জিহাদ আমাদের উপর বাধ্যতামূলক হয়েছে। আমি কি কথা ভুল বলছি নাকি? কথা বলেন।